এবার চোখ রাখছে শান্তির বাজারের দিকে। শান্তির বাজারে শিক্ষক বদলির ঘটনাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীরা বিক্ষোভ চালায় বিদ্যালয় চত্বরে, আর সেই বিক্ষোভ চলাকালীন পুলিশ লাঠিচার্জ চালায় বলে অভিযোগ। আর এই অভিযোগ এনেই আজ দক্ষিণ জেলা পুলিশ সুপারের নিকট অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। জানা গেছে, রামরায়বাড়ি হাই স্কুলে শিক্ষক বদলির প্রতিবাদ জানিয়ে ছাত্রছাত্রীরা যখন আন্দোলন করছিলেন, ঠিক তখনই পুলিশ লাঠিচার্জ চালায় বলে অভিযোগ। অতিরিক্ত পুলিশ সুপার সুমন মজুমদারের নিকট অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তাদের দাবি পেশ করেন, যার মধ্যে ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জের ঘটনায় বাইখোড়া থানার এসআই মরণ বৈদ্যের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনে যথোপযুক্ত শাস্তির দাবিতে ডেপুটেশন প্রদান করে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। তাদের দাবি, ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের উপর পুলিশের এই ধরনের ঘটনা নিন্দনীয়। তারা মনে করছেন ছাত্রছাত্রীদের আন্দোলনের অধিকার রয়েছে, তবে দক্ষিণ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি আশ্বস্ত করেন। ঠিক কি বলছেন তারা শোনাবো।
রেখে আমরা আজ দক্ষিণ জেলা পুলিশ আধিকারিকের কাছে এসেছি এবং মেমোরেন্ডাম সাবমিট করেছি, যাতে ওই ছাত্রছাত্রীরা তাদের সুষ্ঠু বিচার পায়। ছাত্রছাত্রীরা সম্পূর্ণ স্কুল ড্রেসে ছিল এবং তারা শিক্ষার জন্য তারা আন্দোলন করছিল, যা গণতান্ত্রিক অধিকার, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে। কিন্তু ওই জায়গাতে পুলিশ প্রশাসন বল প্রয়োগ করে, তারই প্রতিবাদে আজ আমরা এখানে মেমোরেন্ডাম সাবমিট করি।
কি বলেছেন?
আপনারা শুনলেন প্রতিনিধি দলের বক্তব্য। পাশাপাশি এই বিষয়ে ছাত্রছাত্রীদের সাথে কথা বলবেন বলেও আশ্বাস দেন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সবসময় শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের পাশে রয়েছে বলে তারা দাবি করছেন। তবে এই ধরনের গণতান্ত্রিক আন্দোলনে পুলিশের লাঠিচার্জ কোনোভাবেই কাম্য নয়, তাই যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার দাবি আছে ডেপুটেশনের মধ্যে দিয়ে জানালেন প্রতিনিধি দল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।